আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের ক্যামেরার স্ক্রিনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু সম্পূর্ণ দেশি হাঁস এবং দেশীয় পদ্ধতিতে বিলের পানিতে কিন্তু এই হাঁসগুলো লালন পালন করা হয় এবং এদেরকে ধান খাওয়ানো হয়। তো আসলে জরুরি ভিত্তিতে টাকার প্রয়োজন হয়, এই হাঁসগুলোকে বিক্রি করার প্রয়োজন হয়েছে। তাই যে সকল হাঁস ব্যবসায়ীগণ রয়েছেন তারা কিন্তু এই হাঁসগুলো দেখে আপনার ন্যায্য মূল্য দিয়ে ক্রয় করতে পারেন। তো এই ভিডিওটি কিন্তু তেরো ছয় দুই হাজার চব্বিশ তারিখে ভিডিও করা হয়েছে এবং এখন পর্যন্ত যথারীতি তাদের যে নিয়ম অনুযায়ী বা তাদের প্রয়োজনীয় যে খাবারগুলো সেটাকে সরবরাহ করে তাদেরকে লালন পালন করা হচ্ছে। তো যারা এই হাঁস ব্যবসায়ী রয়েছেন বা হোটেল ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু আপনারা এই হাঁসগুলোর ন্যায্য মূল্য দিয়ে কিন্তু ক্রয় করতে পারেন। যদি আপনারা ন্যায্য মূল্য দিয়ে এই হাঁসগুলো ক্রয় করেন তাহলে এই হাঁসগুলো যে চাষ করেছে অর্থাৎ লালন পালন করেছে সেই উদ্যোক্তা কিন্তু কিছুটা হলেও উপকৃত হবে এবং পাশাপাশি আপনারা যারা ব্যবসা করেন আপনারাও কিন্তু এখান থেকে কিছু কিছু না কিছু লাভবান হবেন বা কিছু না কিছু উপকৃত হবেন। তাই সকলের প্রতি আহ্বান রেখে যে যারা হাঁস ব্যবসায়ী রয়েছেন তারা কিন্তু এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই হাঁসগুলো ক্রয় করতে পারেন। তাই সকলকেই আহ্বান জানাবো যে আপনারা একটু বেশি বেশি শেয়ার করে এই হাঁসগুলো বিক্রয়ে সহায়তা করবেন। ধন্যবাদ।